ও বৌমা, তুমি কনে যাইতেছো?
আমি বেড়াইতে যাইতেছি শ্বশুর মশাই।
ও, কিন্তু খোকা আসবে, খোকার ভাতটা দিয়া যাইবে না?
খোকার ভাত কেন? আপনি দুইটা ভাত বাইরে দিতে পারবেন না আপনার খোকার?
আর আমার ভাতও তো বারোনি।
কত রাগ ধরে এইসব লোকের উপরে। আপনি একটা আত্মা আমরা বেটা ছেলে বাবা, ও বাবা, আপনি কি দুধের ভাত বাইরে খাইতে পারেন না? আর আপনার সোনার চাপিত লাগুক খোকা, হ্যাঁ নাক টিপলে দুধ বাড়ায় সেই খোকা, ওকে ভাত বাইরে আপনার কোলে বসাইয়ে বসাইয়ে খাওয়াইয়ে দিয়েন। সারা জীবন আপনার করে টানতে টানতে আমি করে বুড়ি হইয়ে গেলাম। আমার একটা পার্টি আছে, পার্টি আমার বান্ধবীদের সাথে।
ও মা, ওই সব কি কথা?
এখন আমার
পার্টি?
পার্টি, আমার বান্ধবীরা ফোন করেছে, তারা বিদেশে থাকে, আমার মতন এই দেশে করে নাই। এই বাড়িতে বিয়ে করে আমি একেবারে নাচ হেরে পড়লাম এইসব গাধাগুলোকে মানুষ করতে করতে।
ও, তোমাকে আমি চোদ্দটা পার্টি কিনে দেবো, বিদেশ থেকে আর পার্টি মাটি আনতে হবে না।
হ্যাঁ, হায়রে কপাল, আমি কাদের সঙ্গে বাস করি। আরে সেই পার্টি না, খেজুরের পার্টি না, পার্টি পার্টি, আনন্দ করবো, উৎসব করবো, খাবার খাবো, এইসব গাইয়া ভূত করে বললে লাভ নাই।
ও, তো আমাদের ভাতটা তো বেড়ে দিয়ে যাবা, তোমার শাশুড়ি মা থাকলে বেড়ে দিয়ে যেত।
শাশুড়িকে আমি হাজার হাজার কোটি কোটি প্রণাম দিই, সে ময়ূরে স্বর্গে গেছে বলে। আমার টাইমটা যে কবে হবে, এই সবের সঙ্গে থেকে থেকে আমি আমার মাথাটা মানে একদম শেষ হয়ে গেল। যাওয়া একটু মাথায় সিট হয়েছিল, এখন মনে হচ্ছে কি পুরোটাই পাগল হইয়া আমার এখন মেন্টালে যেতে হবে। আর দেখতেছি আমি বাইরে যাচ্ছি, এত রাত আমরা লোক নিজের ভাত দুটো কি বাইরে খেতে পারে না? সব গোটে গোটে করে টেবিল ভরে সাজা রাখছে। হ্যাঁ, আপনিও খেয়েন চারটে, আর আপনার খোকা খোকা আসলেও চারটে দিয়েন। আমি পারবো না, আমার টাইম হয়ে যাচ্ছে।
ঠিক আছে তাহলে আর কি করব।
কি করবেন আবার? আপনার ভাগ্য ভালো আপনাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসেনি। হ্যাঁ, আমাকে খারাপ বলা হয় না, আশেপাশে সব কাকা জ্যাঠাদের সাথে গল্প করেন বসে বসে, আমার বৌমা আমারে ঠিক মতন দেখাশোনা করেন না, ঠিক টাইমে ভাত দেয় না। আরে কাঁদুনি গান, তাগরে খবর নিছেন আপনি? তাগরে বেটার বড় তাগরের সঙ্গে কি করে টাইম মতন আপনাকে খাবার দিই, আপনি তাও মিথ্যে কথা বলেন। আপনি কি দেখবো? হ্যাঁ, কি দেখবো? আপনার হাতি না ঘোড়া না সার্কাস যে আপনাকে এইরকম দুই চোখ মেলে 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 দেখতে হবে? আজাইরি কথা, এইসব কথা যদি আর কোনো দিন পাড়ায় পাড়ায় যায় বলেন, সেই দিনই আপনাকে বৃদ্ধাশ্রমে রেখে আসবে। হ্যাঁ, বৃদ্ধাশ্রমে।
ঠিক আছে ঠিক আছে, তুমি যাও যেখানে যাচ্ছ, আমি যাই।
উফ, আপনি জানতো আমার মাথা খারাপ করেন না, যান যান যত সব।
হ্যাঁ হ্যাঁ, আমি যাচ্ছি। বাবা রে বাবা, বৌমা আমার ঘাট হয়েছে, তুমি যেখানে যাচ্ছিলে সেখানে যাও।
এই তো, এই হচ্ছে গা কথা। শ্বশুর মশাই আমার যাওয়া আসা নিয়ে কোনো গান গাবেন না, হ্যাঁ?
হ্যাঁ, ঠিক আছে,
আমাকে এখন নাকি একটু সেজে গুজে বাড়াবার চুপ করে থাকবেন, এরকম না হলে শান্তি থাকে? হ্যাঁ, ফ্যামিলিতে শান্তি থাকে। এই যে এখন কত সুন্দর বললেন, যাও যেখানে যাচ্ছে যাও, এটাই হচ্ছে শ্বশুরের কথা, বাপের মতো।
ঠিক আছে,
আমাকে কেমন লাগছে শ্বশুর মশাই?
খুব ভালো।
ভালো লাগছে?
হুম, আমার জন্য দুটো পাটি নিয়ে এসো।
আচ্ছা আমি যাই। হ্যাঁ, কি আর করবো, এই লোকের খাদি বাঙাল কিচ্ছু বোঝে না, মাথার মোটকা গরম করে দেয়। পার্টি পার্টি কোনতে পাবো আমি? আমি পার্টি আমি পার্টিতে যাচ্ছি, হ্যাঁ পার্টিতে মানে অনুষ্ঠানে যাচ্ছি।
ও, তাহলে আমার জন্য দুটো অনুষ্ঠানই নিয়ে এসো।
যত সব। উফ, সত্যি ভালো আর বলতে ইচ্ছে করে এইসব লোকজনকে। এই আপনি যান তো, যান।
ঠিক আছে, আমি চলে যাই।
আমি যাওয়ার পরে সব ঘরে তালা মালা দিবেন, কোনো কেউ দরজা ধাক্কা লাগে খুলবেন না। আপনার খোকা যখন আসবে তখন তালাটা খুলবেন, বুঝেছেন? জানালা দিয়ে আগে দেখে নিবেন কে এসেছে। আর শোনেন, আমার আসা দেরি আসবে, বুঝছেন? আমার বিছনা পাটিটা একটু কুচাই কাচাই পরিপাটি করে ঝাঁকিয়ে ঝুঁকিয়ে মশারি টানিয়ে রেখে দিন।
সে খোকাকে বলে যেও।
সে আপনি করবেন না, আপনার খোকা করবে, সেটা আপনাদের দুই বাপ বেটার ব্যক্তিগত ব্যাপার। সে যেন আমার মাথা না ঘামালেও হবে, আমার পরিষ্কার পরিচ্ছন্ন বিছানা পেলেই হলো। আসবো, দুম করে ঘুমায় পড়বো, ব্যাস।